গত 2 দিন ছাদে আসা হয়নি, আজকে সকালে এসে দেখি কি অবস্থা। দেখেন আমার কামরাঙ্গা গাছে সব কামরাঙ্গা কিসে যেন খেয়ে ফেলছে। খেলে তো হতোই, সব কুটকুট করে কেটে কেটে ফেলে রাখছে। দেখেন গাছের গোড়ায় প্রচুর কামরাঙ্গা ছিল এই গাছে, আমি আগে ভিডিও দিয়েছিলাম, পুরা গাছ খালি করে ফেলছে একেবারে। এখন অল্প কয়েকটা আছে। দেখেন গোড়ায় কি অবস্থা করে রাখছে, সব খেয়ে ফেলছে, কুটকুট করে কামড়ায় কামড়ায় ফেলায় রাখছে।
দেখেন জাতির বিবেক আছে।
দেখেন ওই পাশে দেখো কি অবস্থা,
জাতির বিবেকের কাছে সব খাইছে, সব।
দেখেন সব খেয়ে ফেলছে একেবারে, সব কেটে ফেলে রাখছে, একটু একটু করে পুরাটা গাছ খালি করে ফেলছে। কিসে খাইতে পারে? বাদুড়ে মনে হয় খাইছে এগুলা।
বাদুর বাদুর।
পুরাটা চারপাশে ছড়াই ছিটায় রাখছে।